আমি যে মিস্টেকটা করেছি, আমি চাই না সেম মিস্টেক আপনারা অন্য কেউ করেন। একজন কন্টেন্ট ক্রিয়েটর যখন প্রথম ভিডিও আপলোড দেওয়া শুরু করে, বেসিক্যালি আমরা অনেকেই শুরুর দিকে কম্পিউটার স্ক্যান করি বা অনেকে অন্য টাইপের কন্টেন্ট করতে পারে, মোবাইল ব্যবহার করতে পারে, বা সবাইকে টার্গেট থাকে আমি একটা DSLR camera কিনবো বা Mirrorless ক্যামেরা কিনবো, কিনে দেন আমি ফেস ক্যাম ভিডিও মেক করবো। এটা খুবই শখের একটা বিষয়। 3 থেকে 4 মাস 5 মাস টাকা জমিয়ে তারপর একটা ক্যামেরা বাই করতে হয়, যেহেতু এখানে লেন্সেরও একটা ব্যাপার স্যাপার রয়েছে। ঠিক তদ্রূপ আমিও পারচেস করেছি 2022-এ, বা যদিও আমি তখন ফেস ক্যাম শুরু করিনি, তখন ওরকম সিচুয়েশন ছিল না, আমার পার্সোনাল স্টুডিও ছিল না, বা রুমে বসে ভিডিও মেক করবো পরিবেশটা ছিল না। আমি 23 সালের মাঝ পর্যায়ে এসে ফেস ক্যাম ভিডিও শুরু করি। যাই হোক, এখন আপনার শখের ক্যামেরা যদি সাডেনলি দেখেন নষ্ট হয়ে গেছে বা ক্যামেরার লেন্স কাজ করছে না, লেন্সে fungus পড়ে গেছে, ভিডিওগুলো ঘোলা হয়ে যাচ্ছে, বিষয়টা খুবই খারাপ লাগবে। একটা লেন্স ওইভাবে রিপেয়ার করা যায় না নতুনের মতো, ক্লিয়ার শ্যুট আর আসবে না। ইভেন এটা যদি আপনি নতুনভাবে পারচেস করতে চান, সেক্ষেত্রে মোটামুটি একটা ভালো লেভেলের একটা বাজেট নিয়ে তারপর পারচেস করতে হয়। তো আমি রিসেন্ট যে প্রবলেমটা ফেস করি সেটা হলো, এই শীতে সকালে বসে ভিডিও শ্যুট করার জন্য ইমার্জেন্সি ছিল, বাইন্যান্স একটা প্রজেক্ট আসছে, ভিডিও মেক করতে হবে। বাট 1 থেকে 1.5 মিনিট ভিডিও শ্যুট করার পরেই প্রথম ভেবেছিলাম আমার চোখে প্রবলেম, বাট পরে দেখি না, <laughs> আমি এরকমই দেখতেছি। আমি অ্যাডমিনকে নিয়ে আসি, ও দেখে দেখে সেম কথাই বলে, না এখানে ভিডিও গুলাটে হয়ে গেছে। আর তারপর প্রবলেমটা কি, ক্যামেরা অফ করি, ক্যামেরা ক্লিন করি। সো ক্যামেরা খোলার পর্যায়ে দেখি ক্যামেরা লেন্সের মধ্যে একটা fungus টাইপের পড়ে গেছে। পাশাপাশি যেহেতু শীতের সময় ছিল, আর্দ্রতা অনেক বেশি ছিল, আর্দ্রতার কারণে যখন ক্যামেরাটা কিছুক্ষণ ইউজ করি, ইউজ করার পর হিট হয়ে যায়, হিট হয়ে সেটা বাষ্প হয়ে ক্যামেরা লেন্সটাকে পুরো গুঁড়া করে ফেলে। তো ক্লিন টিন করার পর আমি শ্যুট কমপ্লিট করি এবং চেক করে দেখি ছোটো ছোটো fungus এখানে পড়া শুরু করছে। তারপর ভিডিও শ্যুট কমপ্লিট করে আমার অন্য একটা ক্যামেরা রয়েছে সেটা চেক করি, ওইগুলো লেন্স চেক করি, চেক করে দেখি একটা লেন্স টোটালি বাদ হয়ে গেছে, প্রচুর fungus পড়ে গেছে। আমি দীর্ঘদিন যাবত ওই লেন্সটা ব্যবহার করি নি, যার কারণে আমার কোনো আইডিয়া ছিল না। আমি পার্সোনালিভাবে ক্যামেরা ওইভাবে যত্ন করি না, যেভাবে থাকে ওইভাবে রেখে দিই, ওইভাবে ক্লিনও করা হয় না। যেটা একদম নষ্ট হয়ে গেছে সেটা হচ্ছে জুম লেন্স, পাশাপাশি একটা প্রাইম লেন্স ছিল, ওইটাতেও fungus পড়েছে। অ্যান্ড যেটা এখন ব্যবহার করছি সিগমা, এটাতেও অল্প অল্প fungus পড়েছে। এই লেন্সটা খুব বেশি দিন হয় না পারচেস করেছি, 6 মান্থ প্লাস হবে। এখন এই প্রবলেম থেকে পরিত্রাণ পাওয়ার একটাই অপশন, এটার জন্য আপনাকে dry box ব্যবহার করতে হবে। আপনি যতই পরিষ্কার করে ক্লিন করে রাখেন না কেন, আর্দ্রতা আপনি কোনোভাবে রিমুভ করতে পারবেন না। একটা নির্দিষ্ট আটকানো বক্সের মধ্যে রেখেই এটাকে আপনাকে সেফটি রাখতে হবে। এখন যদি আপনার কাছে বাজেট একেবারে না থাকে, সেই ক্ষেত্রে যেটা করতে পারেন, এই টাইপের একটা বক্স বাই করে তারপর সেটার ভিতরে ক্যামেরা রাখতে পারেন এবং আপনি কিছু সিলিকনের প্যাকেট কিনে সেটা দিয়ে র্যাপ করে রাখতে পারেন। সেই ক্ষেত্রে সিলিকনটা আপনার আর্দ্রতার যে ভাবটা থাকবে শুষে নেবে এবং ক্যামেরাটা ড্রাই থাকবে। এটা হচ্ছে একটা আর টেম্পোরারি সলিউশন, আপনি চাইলে এই টাইপের কিছুটা অ্যাপ্লাই করে দেখতে পারেন, বাট লং টার্মের জন্য যদি আপনার ক্যামেরাকে সেফ রাখতে চান তাহলে আপনাকে একটা dry box বাই করতেই হবে। আর ড্রাই বক্সের প্রাইস খুব বেশি না, কম প্রাইস থেকে বেশি প্রাইস সব ধরনের রয়েছে। আপনি কোনটা পারচেস করতে চান সেটা আপনার উপর ডিপেন্ড করবে। 10-12 হাজার টাকা সেভ করতে গিয়ে 1-1.5 লাখ টাকা ক্যামেরা বা লেন্স নষ্ট করে ফেলা মোটেও বুদ্ধিমানের কাজ না। আমি মিস্টেক করেছি, আমার লেন্স একটা বাতিল হয়ে গেছে, এটাতে হালকা fungus পড়েছে, বাট কাজ চালানো যাচ্ছে এখন পর্যন্ত। সো আমি রিসেন্টলি এই ড্রাই বক্সটা পারচেস করেছি। আমার এটা প্রাইস একটু বেশি পড়েছে because সাইজটা বড়, দেখতে পাচ্ছেন। আমার এখানে 3টা ড্রয়ার রয়েছে এবং 4টা স্টেপে আমি ক্যামেরা, লেন্স বা আদার্স যে কোনো কিছু রাখতে পারবো। এখন যদি আপনার বাজেট কম থাকে, 10-এর আশপাশে থাকে, তাহলে ডাবল চেম্বারের একটা রয়েছে, আর সেগুলোর প্রাইস 10 থেকে 12 হাজার টাকার আশপাশে পড়বে সম্ভবত, আমার সঠিক দামটা জানা নেই, আমি দামটা জেনে ডেসক্রিপশন দিয়ে রাখবো। আর আমার এটা প্রাইস পড়েছিল মেবি 18,000 টাকা, যেহেতু একটু সাইজে বড় আর কি। আর সামনে আমার ক্যামেরার আপডেট করার চিন্তা ভাবনা রয়েছে, আর কিছু অ্যাক্সেসরিজ বাই করবো, তো সেই ক্ষেত্রে আমার বক্স বড়টাই লাগবে, তার জন্য বাই করেছি। এবং এটা সেট আপ তেমন কোনো কঠিন বিষয় না, জাস্ট এসে কারেন্টে প্লাগ ইন করলেই হবে। এটা কোনো রিভিউ ভিডিও না বা কোনো প্রকার স্পন্সর কিছু না, জাস্ট আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করেছি। আমার সাথে এটা হয়েছে, আপনার সাথে যে কোনো মতো হতে পারে। যদি আপনার ক্যামেরা লেন্স সেফ রাখতে চান তাহলে এই টাইপের একটা ড্রাই বক্সে 10,000 টাকা ইনভেস্ট করা একটা বুদ্ধিমানের কাজ হবে। আর মাসে একবার হলেও আপনার ক্যামেরা উপরে যে পার্টসগুলো আছে আর যেখানে ধুলাবালি জমে গেছে, এগুলো অবশ্যই ক্লিন করে রাখবেন, তাহলে এই জিনিসটা দেখতে সুন্দর লাগবে এবং একটু ফ্রেশ থাকবে। সো আপনারা কে কে dry box পারচেস করবেন বা কে কে অলরেডি ইউজ করছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এবং পরবর্তী অন্য একটা টপিক আবার কথা হবে। আসসালামু আলাইকুম।